Eden টেস্টে ভারতের প্রথম ইনিংস শেষ তিনশো ষোলো রানে। England এর প্রথম ইনিংসে ব্যাট করছেন কুক ও কম্পটন। মধ্যাহ্ন ভোজনের বিরতি পর্যন্ত England এর স্কোর বিনা উইকেটে বাইশ। দ্বিতীয় দিনের শুরুতে ক্রিজে ভারতের হয়ে একা কুম্ভ অধিনায়ক ধোনি। প্রায় একা লড়ে অর্ধশত রান করেন তিনি। ফিনের বলে সোয়ানের হাতে ক্যাচ দিয়ে বাহান্ন রানে আউট হন মাহি। এর আগে ব্যক্তিগত ছ রানে জাহির খান ও শূন্য রানে ঈশান্ত শর্মাকে প্যাভিলিয়নে ফেরান পানেসর। দ্বিতীয় দিন সাত উইকেটে দুশো তিয়াত্তর থেকে শুরু করে টিম ধোনি, কিন্তু ধোনির যোগ্য জুড়িদার না থাকায় বেশি দূর এগোয়নি ভারতের স্কোরবোর্ড। ভারত অল আউট তিনশো ষোলো রানে। ইডেনের পিচে ফের পানেসারের ভেলকি, তার ঝুলিতে চার উইকেট। অন্যদিকে স্বপ্নের স্পেলের সুবাদে তিনটি উইকেট তুলে নিয়েছেন অ্যান্ডারসন।
রাজ্যসভাতেও এফডিআই নিয়ে ভোটের রায় যাবে কেন্দ্রের পক্ষেই। ABP Ananda কে আজ কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। যদিও রাজ্যসভায় কেন্দ্র কঠিন লড়াইয়ের মুখে পড়বে বলেই রাজনৈতিক মহলের ধারণা। এসপি বিএসপির ভূমিকা নিয়ে প্রশ্ন থাকলেও সমাজবাদী পার্টির নেতা নরেশ অগ্রবাল জানিয়েছেন, এফডিআই নিয়ে সরকারের বিরুদ্ধে ভোট দেবেন তারা। এফডিআই বিরোধিতার অবস্থানে অনড় তৃণমূল। আজ বেলা সাড়ে বারোটায় রাজ্যসভায় এফডিআই নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভোটাভুটি আগামীকাল। চায় মাদক মিশিয়ে গোটা পরিবারকে বেহুশ করে চুরির ঘটনায় অভিযুক্তের স্কেচ আঁকালো তিলজলা থানার পুলিশ। ঘটনার তদন্তে ওই স্কেচ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে বলে মনে করা হচ্ছে। অভিযুক্তের নাম সমীর রায়। ঘটনাটি ঘটে তিলজলা থানার পিকনিক গার্ডেন এলাকায়। কাগজে বিজ্ঞাপন দেখে বিয়ের কথা পাকা হওয়ার সুবাদে সেখানে একটি আবাসনে যাতায়াত শুরু করেন সমীর। নিজে হাতে বানানো চা খাওয়ানোর নামে ওই পরিবারের সবাইকে তিনি মাদক মেশানো চা খাওয়ান বলে অভিযোগ। ওই চা খেয়ে সবাই বেহুশ হয়ে গেলে তিনি লক্ষাধিক টাকার গয়না ও মোবাইল নিয়ে চম্পট দেন বলে অভিযোগ।
দক্ষিণ ফিলিপিন্সে টাইফুনের তাণ্ডবে মৃত্যু হয়েছে দুশো সত্তর জনের। ধ্বংসস্তূপ সরিয়ে সেখানে চলছে উদ্ধার কাজ, উদ্ধার করা হচ্ছে দেহ। ধ্বংসস্তূপের মধ্যেই নিজের হারানো স্বজনকে খুঁজে ফিরছেন মানুষজন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কম্পোস্তেলা ভ্যালি, অন্তত একশো একান্ন জনের মৃত্যু হয়েছে সেখানে। দাবাও ওরিয়েন্টাল উপকূলেই প্রথম আছড়ে পড়েছিল মারণ টাইফুন বোফা বেগান। ঝড়ে যেন দুমড়ে মুচড়ে গিয়েছে গোটা এলাকা। বহু মানুষের মৃত্যু হয়েছে সেখানেও, গৃহহীন হাজার হাজার মানুষ।